কিছুক্ষণের মধ্যে গাজীপুর জয়দেবপুরে যে স্টেশনটি রয়েছে সেটিতে আসলে ঢাকা থেকে ছেড়ে আসা ট্রেনটি কিছুক্ষণের মধ্যে এখানে এসে দাঁড়াবে। বিশাল বড় ট্রেনটি জয়দেবপুর স্টেশনে এসে থামবে, যেটি ঢাকা থেকে ছেড়ে আসলো। এক ঘন্টা বিশ মিনিট লেগেছে ঢাকা থেকে ছেড়ে আসা। বিশাল বড় ট্রেনটি জয়দেবপুর স্টেশনে এসে থামবে কিছুক্ষণের মধ্যে। ঢাকা থেকে চলে এসেছে ট্রেনটি। বাংলাদেশে এই ধরনের ট্রেন আসলে খুব দেখা যায় কম। আগে যেগুলি আছে ওগুলা কিন্তু পুরাতন হয়ে গেছে, এটি কিন্তু মোটামুটি নতুন রয়েছে, বড় এবং ট্রেন দেখতে পাচ্ছেন আপনারা। এই ট্রেনটি কিন্তু কিছুক্ষণের মধ্যে জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাবে। এই ট্রেনটির নাম হচ্ছে লালমনি রংপুর কুড়িগ্রাম। এখন যারা কিন্তু এই ট্রেনে ভ্রমণ করবে তারা কিন্তু আস্তে আস্তে যারা যাবে তারা কিন্তু উঠে পড়বে। এই ট্রেনটি কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে চলে যাবে। এই ট্রেনটি কিছুক্ষণের মধ্যে জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাবে। বিশাল বড় ট্রেনটি, যারা কুড়িগ্রাম, রংপুর যান তারা কিন্তু এই ট্রেনে কিন্তু ভ্রমণ করতে পারেন। অবশ্যই জয়দেবপুর স্টেশন থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নেবেন, নয়তো বা ঝামেলা হতে পারে। বাংলাদেশে এই ধরনের ট্রেন আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেনে চলাচল এবং চলাফেরা খুবই মজার। আসলে অনেক গরম, যার কারণে কিন্তু যাত্রীরা ভিতরে রয়েছে যারা, তারা কিন্তু অনুভব করছে কি ধরনের গরম লাগছে তাদের কাছে। অনেক গরম পড়তেছে, অনেক রোদ উঠেছে আজকে, আকাশের অবস্থা অনেক ভালো।
এখানে কিন্তু ইঞ্জিল রয়েছে, ইঞ্জিলের শব্দের কারণে এরকম হচ্ছে।